সমান সমান।
সমান সমান।
আমরা দেখতে পাবো কামারখোয়ার রাসেল মাল, কামারখোয়ার রাসেল মাল বনাম জয়মঙ্গলপুর আবু তাহের মাল। দুইজনই খুব সেরা প্লেয়ার, দুজনেই অসাধারণ প্লেয়ার।
আবু তাহের এবং রাসেলের খেলা চলতেছে।
আজকে কুমিল্লা জেলা কালীরবাজার ইউনিয়ন অলিপুর মাঠের ফাইনাল কুস্তি খেলা, ফাইনাল কুস্তি খেলায় দেখতে পাচ্ছি আবুল তাহের মাল বনাম আবু তাহের মাল বনাম রাসেল মাল।
মিনি কালিয়া কই ভাই? মিনি কালিয়ার এলাকা এটা না ভাই, মিনি কালিয়া আসে না। মিনি কালিয়া এখনো ছোট আছে এই কারণে।
অসাধারণ খেলা হতে যাচ্ছে, রাশেদ মাল বনাম আবু তাহের মাল, হাই ভোল্টেজ একটি কুস্তি খেলা।
মামুন এদিকে না, এদিকে না মামুন,
আমনের পুরো দিয়ে দেয় মামুন ভাই, এ মামুন ভাই
সাইপা পিছনে যাই কেউ, সাইপা পিছনে যাই কেউ,
রে রে বাসা দিছে দিছে। কামারখোয়ার রাসেল বনাম আবু তাহের মালের একটি কুস্তি খেলা দেখতে পাবো আজকে চার নাম্বার গনারপুর, চার নাম্বার গনারপুর অলিপুর মাঠের ফাইনাল কুস্তি খেলায় দেখা যাচ্ছে।
সাইডে যাই কেন? এই ভাই সাইডে সাইডে যাই কেন?
এই সামনে ঘুরেন না।
রাসেল, আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং আমার
জয়মঙ্গলপুরের আবু তাহের মাল বনাম কামারখোয়ার রাসেল, হাই ভোল্টেজ ম্যাচ।
হ্যাঁ, অসাধারণ, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি আবু তাহের এবং রাসেল, কামারখোয়ার রাসেল এবং রয়েছে আবু তাহের,
আবু তাহের মাল খুব ভদ্র একটা প্লেয়ার, অনেক ভালো একটা প্লেয়ার।
আবু তাহের এবং রাসেল।
এর আগে কোনো জায়গাতে পর্যন্ত কোনো দেখছি না, ফ্রেশ একটা প্লেয়ার। সোজা মানুষ আবার জিততে গেলেও ঝামেলা আছে।
আবু তাহের মালের হাতের টান শক্ত আছে। হ্যাঁ ভাই, শক্ত আছে। দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়।
আক্রমণে আবু তাহের মাল, দেখা যাক।
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ, খুবই ফাইট চলতেছে। রাসেল এবং আবু তাহের, কামারখোয়ার রাসেল এবং আবু তাহেরের অসাধারণ খেলা। আবু তাহের
আমি করছি।
না,
মেয়ে ডরে গেছে কিছু। হ্যাঁ বারকা মাছ রাশেদ মিয়ার আর একটু লেগে নিতে লাগা এবার রাশেদ মিয়ার লাগে। হ্যাঁ গেছি ইয়া তোমার ধরে সময় বারকা মাছ খেলা সুন্দর হয়েছে আমরা মায়ের মাইছে আজ তারপরে আবার আজকে খেলা হইল আবার দেয়
জিলানি মাল ধরে না এখনো। জিলানি মাল এমনি সুডা খেলা করছে, তবে এখনো গনারপুর করে নাই।
ডর
চার নাম্বার গনার পর
এটা চার নাম্বার চলতেছে, চার নাম্বার গনারপুর,
আরেকটু মায়ের
চার নাম্বার এটা ভাই সাদ্দাম ভাই, চার নাম্বার খেলা।
আরো না
আর খেলা হবে নয়টা, পাঁচ পাঁচটা বাকি আছে, চারটা চলতেছে।
অন্য কারণ না, অন্য কারণে আট সকাল সকাল না মানে আটটা বা সাতটা গনার পর নয়টা এগারোটা পর্যন্ত আইসে, আরো বেশি
এ এবারে কতক্ষণ ধরে ঢালছিল
দেখা যাক,
চোদ্দটা পর্যন্ত পনেরোটা পর্যন্ত, যত বেশি প্লেয়ার তত গনারপুর দন যাবে।
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ। মেম্বার সাহেব একটু সাইডে, মেম্বার সাহেব।
হেন যা, হেন যা, না হেন যা, একে বল তোর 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 হেন যা, তোর টুয়াই হয় না, তুই বল বাথরুম বোট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হেন যা, হেন তারে মাঝে জায়গা দে, তুই তার জায়গা দে করতে।
ভাল লাগছে।
এবার আমার কিন্তু জায়গা যায় বাইকে যাই,
আরে মেম্বার সাহেব ফলাইছে ঢালাও না এবার মেম্বার সাহেব চকলেট ঢালায় পড়ছে ফুটবল খেলা
এই বাইকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে কোনো খেলা যা মজা তা শেষ। এখন এগুলার পরে হইব যারা ইয়ে আছে।
খেলা শুরু করে ছোট প্লেয়ার দিয়ে, তারা শুরু করে বড় প্লেয়ার দিয়ে।
আমার তো অস্থির লাগতেছে, কখন তোমারে মারা হবে বুঝলি? তুমি জানো নি আমার কেমন লাগতেছে?
কারিয়া
আমার দলে ব্যাট
কও ডেলে কবনি লাগছে।
আমি কোনো সময় ফ্যামিলির কেউ অসুস্থ থাকলে আমি এটা যে কোনো মানুষের বিষয়, ফ্যামিলি মানুষ অসুস্থ ইয়া শান্তিতে থাকবে। আগের গুলার রেজাল্ট, রেজাল্ট হচ্ছে কমেন্ট করছে আরেকটাকে, রাশেদ ও মীর হোসেনের কে জিতছে? হ্যাঁ, সমান সমান হয়েছে ভাই, রাশেদ এবং মীর হোসেনের খেলাটা সমান সমান। আর মিঠু ভাই ইয়াসিন ভাইয়ের খেলাটা হচ্ছে ইয়াসিন ভাই পরাজিত হয়েছে, মিঠু ভাই বিজয় হয়েছেন। আর প্রথম খেলাটা ছিল আকরাম এবং body builder Sohel, body builder Sohel জয়লাভ করেছেন প্রথম খেলায়। তো আজকে তিনটার মধ্যে কিন্তু দুইটাই জয়লাভ করা হয়েছে। আজকের খেলা মোটামুটি ভালো হয়েছে, ফলাফল আসছে। আর অন্য জায়গার তুলনায় আজকের খেলা ভালো হয়েছে, তিনটা খেলার মধ্যে দুইটাই বিজয়ী।
এই শীতের সিজনের শুরুর থেকে শেষের খেলা আমাদের আজকে খেলাটা খুব বেশি
কমে চার মিনিট।
সমান সমান।
ওইদিকে পারতো না তারা।
সমান সমান, হ্যাঁ সমান সমান। আবু তাহের মাল কি হাসি দেয় রে, হায় রে কি হাসি রে, তাজা তাজা হাসি।
হাসি রে,
কোটি টাকার রাশি, কোটি টাকার।
এই যে আবু তাহের মাল।
হ্যাঁ জিতনের কথা।